আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে ইতালিয়ান ভাষার ষষ্ঠ ক্লাসটা করব। ষষ্ঠ ক্লাসে আপনাকে শিখবেন 12 মাসের নাম, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ইতালিতে 12 মাসের নামটা। এরপরে ক্লাসে আপনারা পাবেন সময় সংক্রান্ত, যেমন হচ্ছে যে সোমবার, মঙ্গলবার এগুলো, অর্থাৎ বার আছে, আজকাল, বিকাল, সন্ধ্যা, এগুলো সম্পর্কে আপনারা পাবেন আর কি। তো চলুন আমরা ইতালিতে 12 মাসের নাম জেনে নেই। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা আগের 5টা ক্লাস যারা পেতে চান ইতালিয়ান ভাষার, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে 10 Minute Korea, এটা আমাদের চ্যানেল। এই 10 Minute Korea তে আপনাদের এই যে প্লে লিস্ট আছে, এখানে দেখেন, আমি প্লে লিস্টটাতে একটু আপনাদেরকে একটু আগ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের প্লে লিস্ট বড় বড়গুলো, আর এটা হচ্ছে শর্ট ভিডিওর ইতালিয়ান, এগুলো নিয়ে হচ্ছে শর্ট ভিডিও এটা। তো আপনার এই দুইটা চ্যানেলটাকে একটু খেয়াল করবেন আর কি, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। ঠিক আছে, তো চলুন আমরা ক্লাসটি শুরু করতে পারি এখন। আর ফেসবুকে যদি দেখেন আরেকটা বিষয়, যদি আপনারা ফেসবুকে দেখেন, এটা একটু দেখে দিই আপনাদের। ফেসবুকে দেখলে আপনারা 10 Minute Korea Facebook page আছে আমাদের, আমি একটু দেখায় দিচ্ছি। এই ফেসবুক পেজে গেলে আপনারা এখানে ফেসবুকেও আমাদের প্লে লিস্ট আকারে দেওয়া আছে। এই আমাদের 10 Minute Korea টা প্লে লিস্ট আকারে দেওয়া আছে, একটু দেখে নেবেন তাহলেই হবে। এখানে এটা আমাদের পেজ, এই পেজটা একটু ফলো করে দেখবেন আপনারা, এটা একটু দেখবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের ক্লাসে ফিরে যাই। আমরা কিভাবে 12 মাসের নাম খুব সহজে আমরা শিখব সেটা নিয়ে আলোচনা করতেছিলাম। আচ্ছা দেখেন এখানে দেওয়া আছে ইতালিয়ান 12 মাসের নাম। আচ্ছা, ইতালিতে 12 মাসের নাম, ওকে ওকে। আচ্ছা এখানে দেখেন 12 মাসের নাম প্রথমে জানুয়ারি, ইতালিয়ান ভাষায় বলা হয় জেনাইয়, জেনাইয়। জানুয়ারিকে বলা হচ্ছে জেনাইয়। আপনারা যদি আমার ক্লাসটা যদি খুব মনোযোগ সহকারে দেখেন এখানে মুখস্থ হয়ে যাবে, জেনাইয় বলা হচ্ছে, জেনাইয়। আচ্ছা তারপর হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রাইয়, ফেব্রাইয়, ফেব্রুয়ারি বলতেছে ফেব্রাইয়। তারপর মার্চে বলেছে মার্চ, এই যে মার্চ। এপ্রিল হোক আপ্রিলে, আপ্রিলে। মেঘ মার্চ, মেঘ বলতেছে মার্চ। জুন বলতেছে জুন। আপনার উচ্চারণগুলো একটু খেয়াল করবেন, ঠিক আছে, জুন। আচ্ছা জুলাই বলছে লুলিও, এটা একটু আলাদা উচ্চারণ, এই উচ্চারণটা একটু আলাদা আপনাদের, এটাই শুধু, তাছাড়া সবগুলো নিয়ে উচ্চারণ মানে ইংরেজির সাথে হুবহু না হলেও একটু কম বেশি হতে পারে, তাছাড়া মিল আছে আর কি। আচ্ছা আগস্টক আমরা কি বলতেছি, আগস্টক বলতেছে আগস্ত, আগস্ত।
আগস্ট, সেপ্টেম্বর সেপ্টেম্বর, সেপ্টেম্বরে, এই যে সেপ্টেম্বর, দেখেন সেপ্টেম্বর কি বলতেছে সেপ্টেম্বরে। আচ্ছা, অক্টোবরে, অক্টোবর বলছে অক্টোবরে। নভেম্বর কি বলছে নভেম্বরে, নভেম্বরে। এবং সর্বশেষ আছে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসকে আমরা বলতেছি ডিসেম্বরে, ডিসেম্বরে, ডিসেম্বরে। এই আপনাদের এই এতটুকুই আর কি ক্লাসটা, ইতালিয়ান এই 12 মাসের নাম। আরেকটা বিষয় বলবো আমরা, আপনারা এই ইংরেজিটা আপনাদের ইতালিতে গেলে হয়তো বই পুস্তকে লেখাটা দেখতে পারবেন, কিন্তু আপনাদের উচ্চারণটা হচ্ছে এইটাই, এটাই হচ্ছে আপনাদের মেন উচ্চারণ। এই উচ্চারণটার দিকে একটু ফোকাস দেবেন তাহলেই হবে। আমি আরেকবার একটু আপনাদেরকে বলে দেবো, সেটা হচ্ছে জেনাইয়, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মার্চ, জুন, লুলিও, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে, নভেম্বরে, ডিসেম্বরে। শুধু একটাই এক্সেপশনাল মানে একটু মানে আছে, সেটা হচ্ছে আপনাদের এই যে কি বললাম আমি, লুলিও। লুলিও শব্দের অর্থ হলো জুলাই, লুলিও মানে হচ্ছে জুলাই। তো আমাদের এই ক্লাসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর পরবর্তী ক্লাসটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সময় সংক্রান্ত ক্লাস আমরা পরবর্তী ক্লাসটা আপনাদের হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।